রাত পর্যন্ত শুধুমাত্র ইন্ডিয়ার হার দেখার জন্য এবং পাকিস্তানের জয় দেখার জন্য খেলাটা দেখছেন, তাদেরকে আসসালামু আলাইকুম। আপনারা ঘুমায় পড়েন, হালকা মুতে শুয়ে পড়েন। আপনাদের জন্য এক বালতি সমবেদনা। ভারত এশিয়া কাপ দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন এবং পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে ভারত কিন্তু এশিয়া কাপের সর্বোচ্চ উইনার, নয় বারের উইনার, আট বারের ছিল, আজকে জিতে মানে কিছুক্ষণ আগেই ভারত জিতে কিন্তু নয়টা টাইটেল নিয়ে নিল এশিয়া কাপের। ভারত এশিয়া কাপে রাজ করতেছে এবং এইবারের এশিয়া কাপে একটানা তিনবার পাকিস্তানকে ভারত হারাইলো। গ্রুপ পর্বে একবার, সুপার ফোরে একবার এবং ফাইনাল পাকিস্তানকে হারিয়ে কাপ নিল। তবে আজকের ম্যাচটা অসাধারণ ছিল, শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ ছিল। শেষ ওভারে দশ রান লাগে, এমন ম্যাচ কিন্তু আমরা ভারতের কমই দেখি। ভারত কিন্তু আরো আগেই খেলা শেষ করে দেয়। আজকে বিশেষ করে তিলক বার্মা এবং শিবম ডুবের অসাধারণ দায়িত্বশীল ব্যাটিংয়ে ইন্ডিয়া দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপ চ্যাম্পিয়ন। যাই হোক, অনেক খুশিতে আছি, ভালো লাগতেছে ইন্ডিয়ার খেলা দেখা। এই মুহূর্তে যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা এতদিন এশিয়া কাপ থাকাকালীন চলাকালীন আমার চ্যানেলটা দেখছেন এবং সাবস্ক্রাইব করেন নাই, আপনারা কিন্তু আমার সাথে সম্পর্ক রাখার জন্য হইলেও সাবস্ক্রাইবটা করবেন। এখন প্লিজ সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি, যেন এশিয়া কাপের পরেও আপনাদের সাথে আমার যোগাযোগটা থাকে, কমিউনিকেশনটা থাকে। সাবস্ক্রাইব করে তারপরে ভিডিও দেখা শুরু করেন। যাই হোক, সবার আগে যেই কথাটা বলবো সেটা হচ্ছে তিলক বার্মাকে নিয়ে কথা বলতে হবে। কারণ দেখেন, তিলক বার্মাকে নিয়ে কথা খুব কমই হয়, এটা আমি সবসময়ই খেয়াল করছি। আগে অনেকগুলা ভিডিওতে আমি তিলক বার্মাকে নিয়ে কথা বলছি। তিলক বার্মা সবসময়ই এমন একটা ইম্প্যাক্টফুল ইনিংস কিন্তু খেলে। তিলক বার্মা ভারতের এই টি টোয়েন্টি স্কোয়াডের সবচেয়ে দায়িত্বশীল ব্যাটসম্যান। এইটা কারা কারা একমত আমার সাথে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার মতে তিলক বার্মা এই স্কোয়াডের সব থেকে বেশি দায়িত্বশীল ব্যাটসম্যান। প্রত্যেকটা ম্যাচেই, ম্যাচের এমন ইন্টেন্স মুহূর্তে তিলক বার্মাই খেলাটাকে ঠান্ডা মাথায় বের করে আনছে। তিলক বার্মার আজকের খেলা দেখে কি মনে হয়েছে জানেন? বিরাট কোহলি মাঠে খেলতেছে। এইবারের এশিয়া কাপে মানুষ যদি কাউকে মিস করে, কোনো ক্রিকেটারকে মিস করে, সেটা বিরাট কোহলি। বিরাট কোহলির খেলাই সবাই মিস করতেছে, কারণ বিরাট কোহলিকে ছাড়া বিরাট কোহলির অভিষেকের পরে এইটাই প্রথম এশিয়া কাপ। এর আগে কোনো এশিয়া কাপ ভারত কিন্তু বিরাট কোহলিকে ছাড়া খেলে নাই। সো বিরাট কোহলির যে ওই অভাবটা, ওই অভাবটা কিন্তু আজকে তিলক বার্মা পূরণ করে দিল। এত সুন্দরভাবে, এত সুন্দরভাবে কিভাবে ফিনিশ দেওয়া যায় সেইটা তিলক বার্মার কাছ থেকে শেখা উচিত, আসলেই শেখা উচিত। শেষ মুহূর্তে রিঙ্কু রিঙ্কু সিং নামছে। রিঙ্কু সিং এর ব্যাটিংটা এবার এশিয়া কাপে আমি দেখতে পারিনি, আজকে দেখতে চাইছিলাম। একটা বল খেলছে, একটা বলে চার মেরে কিন্তু ম্যাচটা ফিনিশ করছে, যে জিনিসটা খুব ভালো লাগছে। বিশেষ করে দেখেন লাস্ট ওভারে যখন দশ রান লাগে, ওই সময় প্রথম বলে দুই নিল, এরপরের বলে তিলক বার্মার ছক্কা, ভাই ওই সময় এত আনন্দ লাগছে ভাই, মানে ফাটায় ফেলছে আজকে তিলক বার্মা। তবে আজকে ভারতের টপ অর্ডাররা ফেল করছে। আমি আজকে বলছিলাম যে আজকেও কিন্তু ট্রাম্প কার্ড অভিষেক শর্মাই হইতে পারে। তিলক বার্মাকে নিয়ে কেউ প্ল্যানিং করে নাই। পাকিস্তান হয়তো অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার যাদব এদেরকে নিয়ে কিন্তু প্রস্তুতি নিছিল, কিন্তু পরীক্ষায় চলে আসছে তিলক বার্মা। তিলক বার্মা যে প্রতিদিনই এমন দায়িত্বশীল একটা ব্যাটিং করে, আমার মনে হয় না এটা কেউ খেয়াল করেন আপনারা। কোনো ইউটিউবার, কোনো ক্রিকেট অ্যানালিস্ট, কোনো ক্রিকেট রিপোর্টারকেও আমি দেখি না তিলক বার্মার ইনিংস নিয়ে কথা বলতে। এই মানুষটা প্রত্যেকটা দিনই কিন্তু এমন ভালো ভালো ইনিংস খেলে। সম্ভবত তিলক বার্মার এই এশিয়া কাপের রান দুইশোর উপর চলে গেছে আজকে। দুইশোর উপর না, শুধু ভালোই উপরে গেছে, দুইশো ত্রিশ চল্লিশ হয়ে গেছে সম্ভবত। এই মুহূর্তে আমি সঠিক হিসাবটা আপনাদের বলতে পারতেছি না, তবে আমি যেই সময় ভিডিও বানাইতেছি এই সময় প্রাইজ সেরিমনিটা আমি এখনো দেখি নাই। তবে আমি হান্ড্রেডে হান্ড্রেড শিওর আজকের man of the match Tilak Varma, কারণ ম্যাচের মোমেন্টাম ঘুরাইছেই তিলক বার্মা। ভারতের যখন খুবই খারাপ অবস্থা, তিন উইকেট পড়ে গেছে বিশ রানে, ওই জায়গায় তিলক বার্মা আর স্যামসনই কিন্তু খেলাটার মোড়টাকে ঘুরাইছে, একটা আশাবাদী কিন্তু ভারতের ফ্যানদের বানাইছে। ওই জায়গা থেকে আশা তৈরি হইতেছিল, না আমরা ম্যাচটা হারি নাই, আমাদের কাছে এখনো ম্যাচটা আছে, আমরা হারবো না। তিলক বার্মাই ওই জায়গায় মানুষের বিশ্বাসটা সবার আগে স্থাপন করছে। তারপর সঞ্জু স্যামসন যখন আউট হয়ে গেল, একটা বাজে শট খেলতে গিয়ে আবরার আহমেদের বলে সঞ্জু স্যামসন আউট হইল, তখন শিবম ডুবে নামলো। শিবম ডুবে আর তিলক বার্মার অসাধারণ ইনিংস ভাই, অসাধারণ ইনিংস। এত সুন্দর গোছানো ক্রিকেট এমনা কেমনে খেলো এরা? যদিও ভারতের দ্বারা এটা সম্ভব, আমি এইটাও শিওর ছিলাম ভারতের যদি একটানা পাঁচ উইকেটও পড়ে যাইত, মানে স্যামসন আর তিলক বার্মার পার্টনারশিপটা ধরেন হইল না, পাঁচ উইকেট পড়ে গেল ওই সময়, তারপরে আমি শিওর ছিলাম শুধুমাত্র রিঙ্কু সিং এবং তিলক বার্মা যদি থাকে, মূল কথা তিলক বার্মা যদি থাকে, তিলক বার্মার প্রতি আমার এত পরিমাণে বিশ্বাস ছিল, তিলক বার্মা যদি থাকতো তাইলেই ভারত ম্যাচ জিততো, এমন একটা বিশ্বাস আমার ছিল তিলক বার্মার উপর। পাঁচ উইকেট পড়ে গেলেও তিলক বার্মা ম্যাচ জিতাইতো, পাশে শুধুমাত্র তাকে সাপোর্ট দেওয়ার মতো একটা পার্টনার লাগতো, আর কিছুই না। সেই পার্টনাররা কিন্তু সেই পার্টনারটা কিন্তু আজকে তিলক বার্মা দুইজনকে পাইছে, স্যামসনরেও পাইছে, শিবম ডুবেকেও পাইছে। শিবম ডুবের ইনিংসটা ছেড়ে দিলে হবে না। তিলক বার্মা যেখানে দায়িত্বশীল ক্রিকেট খেলতেছিল ওই জায়গায় তিলক বার্মাকে সাপোর্ট দেওয়ার জন্য শিবম ডুবে কিন্তু হিট করতেছিল এবং শিবম ডুবে সেখানে সফলও হয়েছে। সম্ভবত বত্রিশ বলে তেত্রিশ রান করে আউট হয়েছে শিবম ডুবে। তবে শেষ মুহূর্তে শিবম ডুবের আউটটা মাইনা নিতে পারি নাই, ভাবছিলাম শিবম ডুবে কিন্তু আহ তিলক বার্মাকে সাথে নিয়ে ম্যাচটা ফিনিশ দিবে, কিন্তু এইটা হয় নাই। শেষ মুহূর্তে সে ক্যাচ আউট হয়ে গেছে, ওইখানে কিছু করার নাই আসলে শিবম ডুবের। তবে শিবম ডুবের ইনিংসটার জন্য একটা হাততালি অবশ্যই দিতে হয়, অসাধারণ খেলছে, অসাধারণ। তবে আজকে যদি ম্যাচের প্রিভিউ করি তাহলে দেখেন, প্রথম থেকে যদি বলতে চাই, পাকিস্তান অসাধারণ ব্যাটিং শুরু করছিল, চুরাশি রানের পার্টনারশিপ ফখর জামান আর সাহিবজাদা ফারহানের। আজকেও সাহিবজাদা ফারহানের ফিফটি হয়ে গেছে, অসাধারণ পারফরমেন্স করতেছিল।
চুরাশি রানে এক উইকেট গেল। এরপরে একশো ছাব্বিশ রান পর্যন্ত তাদের দুই উইকেট। একশো ছাব্বিশ থেকে যে একটানা উইকেট পড়া শুরু হলো এবং কুলদীপের একটা ম্যাজিক পারফরমেন্স শুরু হলো, ত্রিশ রান খেয়ে আজকে চারটা উইকেট পাইছে কুলদীপ যাদব। ওই জায়গায় একশো ছাব্বিশ রান থেকে শুরু করে একশো পঁয়তাল্লিশ সরি একশো ছেচল্লিশের মধ্যে আটটা উইকেট পড়ে গেছে পাকিস্তানের, পাকিস্তান অল আউট হয়ে গেছে। আমরা আগের থেকে জানি পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই। কেন বলে মানুষ পাকিস্তান ভাই বাংলাদেশ ভাই ভাই? কারণ ক্রিকেটে এই দুইটা দেশ একই জিনিস, মানে একদম বাজে অবস্থা দুইটা দলের। একটা উইকেট পড়ে গেলে সাতটা উইকেট পড়তে দশ মিনিটও সময় লাগে না। যে জিনিসটা আজকে পাকিস্তানের সাথে হয়েছে, বাংলাদেশের সাথে এটা বাংলাদেশ ক্রিকেটের জন্মলগ্ন থেকেই হইতেছে। তবে যারা যারা ভাবছিলেন পাকিস্তান আজকে কম রান করলে কি হবে, পাকিস্তানের বিশ্বসেরা বোলিং অ্যাটাক ভারতকে অল্পতেই কাবু করে দিবে, তাদের জন্য এক বালতি সমবেদনা, এক বালতি সমবেদনা। আপনারা হালকা করে মুতে শুয়ে পড়েন, পাকিস্তান হেরে গেছে, পাকিস্তান ভারতের সাথে পারবে না। এবারের এশিয়া কাপে একটানা তিনটা জয় পাইল ভারত পাকিস্তানের সাথে। তাও যদি পাকিস্তানের শরম না হয়, পাকিস্তান আজকে মাস মাঠে মানে অস্বাভাবিক কোনো অঙ্গভঙ্গি দেখায় নাই। আজকেও যদি দেখাইতো কি পরিমাণ শরম পাইতো সেদিনকার ম্যাচে, মানে হারিস রফের এই যে এইসব এইসব মানুষ এনজয় করছে, মানে জোকাররা কি কি করতে পারে সেটা পাকিস্তান সেদিন দেখাইছে। মানে মাঠের মধ্যে পুরা জোকারি করছে। একটা পলিটিক্যাল সমস্যা, একটা পলিটিক্যাল ইস্যুরে মাঠে আইনা মাঠে প্লেয়ারদের ব্যঙ্গার্থ করা, মানে ভারতের সাপোর্টাররা যেখানে ইন্ডিয়া ইন্ডিয়া চিল্লাইতেছিল ওই জায়গায় সে যায় এই ধরনের আহ মানে অঙ্গভঙ্গি দেখাইতেছে। ওই যে রাফায়েলের যে ব্যাপারটা, ছয়টা রাফায়েল নাকি কি ধ্বংস করছিল, এইগুলা তারা মাঠে দেখাইতেছে। মাঠের খেলায় যদি পাকিস্তান জিততে পারতো তাইলেও আমি বুঝতাম যে পাকিস্তান ভারতের কাছ থেকে প্রতিশোধ নিতে পারছে, তাদের ভারত অপমান করছে হ্যান্ডশেক না কইরা, ওই অপমানের প্রায়শ্চিত্ত তারা করতে পারছে বা অপমানের বদলা তারা নিতে পারছে আহ মাঠের খেলার মাধ্যমে। ক্রিকেট খেলায় প্রতিশোধ হবে ক্রিকেটের মাধ্যমে। এইখানে আপনি বিমান দেখাইতেছেন, দুই দেশের যুদ্ধক্ষেত্রে কি হয়েছিল এইসব দেখাইতেছেন, এগুলা কি কিছু হইলো? আপনি বলেন, এগুলা কি কিছু হইলো? যাই হোক, ফাইনালটা আপনারা এনজয় করছেন অবশ্যই। আর ভারত জিতবে সেটা আমি আগে থেকে জানতাম, কারণ পাকিস্তানকে এখন পাকিস্তান এখন ভারতকে হারাইতে পারবে না। পাকিস্তান এই মুহূর্তে যেই কোয়ালিটির দল, ভারতকে হারানো তাদের পক্ষে সম্ভব না। এই বিষয়ে মাইনা নিতে হবে। যারা যারা মানতে পারতেছেন না, আপনারা দয়া করে মাইনা নেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। ভারতের সাথে এই মুহূর্তে পাকিস্তানের পারা সম্ভবই না। এশিয়া কাপে ভারত পাকিস্তানে দেখা হইলো আজকে নিয়ে ছয়বার, যার মধ্যে পাঁচবারই পাকিস্তান জিতছে। বুঝতেছেন? একচল্লিশ বছরের ইতিহাসে প্রথমবার ভারত পাকিস্তান ফাইনাল হইলো। এর আগে সকল ফাইনালে আসলে শ্রীলঙ্কা ইন্ডিয়া, পাকিস্তান শ্রীলঙ্কা, বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশ ইন্ডিয়া এদের মধ্যেই হয়েছে। পাকিস্তান ইন্ডিয়া কখনোই হয় নাই। একচল্লিশ বছরের এশিয়া কাপের ইতিহাস কখনোই পাকিস্তান এবং ভারত ফাইনাল খেলে নাই, একসাথে ফাইনাল খেলে নাই। একচল্লিশ বছরের ইতিহাসে প্রথম প্রথমবারেই ভারত কিন্তু বুঝাই দিছে, আপনারা আমাদের সাথে খেলার মতো প্লেয়ার না, আপনারা আমাদের সাথে খেলার মতো টিম না, আপনাদের জায়গা অন্য জায়গায়। আপনারা ওই যে অ্যাসোসিয়েট দলগুলোর সাথে খেলেন, বাংলাদেশের সাথে খেলেন, শ্রীলঙ্কার সাথে খেলেন, আফগানিস্তানের সাথে খেলেন, ইউএইর সাথে খেলেন, ওমানের সাথে খেলেন, ঠিক আছে, তাদের সাথে আপনারা হিরো হইতে পারবেন, কিন্তু ইন্ডিয়ার মতো একটা ওয়ার্ল্ড ক্লাস দলের সাথে হিরো হওয়ার মতো দল পাকিস্তান এখন আর নাই। আগে ছিল, এক সময় ছিল, সেইটা স্বীকার করতেই হবে। আশা করতেছি আমার ভারতীয় যে ফলোয়ার্সরা আছেন তারাও এটা স্বীকার করেন যে এক সময় পাকিস্তান ভারতের সাথে কম্পিট করার মতো দল ছিল, ইভেন ভারতের থেকেও ভালো দলও ছিল পাকিস্তান কোনো এক কালে, কিন্তু সেই যুগ চলে গেছে। ভারত এখন বিশ্ব ক্রিকেটে ডমিনেট করে, ভারতের কাছে পাকিস্তানের মতো দল এই মুহূর্তে কিছুই না। যেখানে Bharat Australia, South Africa, England, তারপর নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো বড় বড় যেই দলগুলো আছে টি টোয়েন্টির, এদেরকেই পাত্তা দেয় না। এটা বহুদিন যাবৎ চলতেছে। ওইখানে পাকিস্তান ভারতের কাছে কিছুই না। তবে একটা নিউজ শুনছিলাম যে সূর্যকুমার যাদব হয়তোবা, সরি সূর্যকুমার যাদব হিন্দিতে বলে সূর্যকুমার যাদব হয়তোবা এবারে এশিয়া কাপের পরে অবসর নিয়ে নিতে পারে, এমন একটা নিউজ শুনছিলাম। তবে আমার কোনো দিক দিয়ে মনে হচ্ছে না সূর্যকুমার যাদব এই মুহূর্তে টি টোয়েন্টি ক্রিকেট থেকে বা ক্রিকেট থেকে অবসর নেবে, কারণ সামনেই কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, যেহেতু সে ক্যাপ্টেন, ভারতীয় ক্রিকেট বোর্ড এবং গৌতম গম্ভীর অবশ্যই সূর্যকুমারকে, আমার যতদূর মনে হচ্ছে অবশ্যই সূর্যকুমারকে আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত রাখবে এবং ক্যাপ্টেন হিসাবেই রাখবে। এইটা না হলে জিনিসটা খুবই খারাপ হবে। যদিও সূর্যকুমারের পারফরমেন্স নিয়ে প্রশ্ন আপনাদের তুলতেই হবে, লাস্ট বারো থেকে তেরোটা ইনিংসে ডিজাস্টার পারফরমেন্স করতেছে ব্যাটিংয়ে সূর্যকুমার যাদব। ক্যাপ্টেন্সিতে জোশ থাকলেও ব্যাটিংয়ে কিন্তু বাজে অবস্থা সূর্যকুমার যাদবের। মাঝখানে একটা সাতচল্লিশ রানের ইনিংস খেলছিল, সেটা সম্ভবত ওমানের সাথে নাকি কার সাথে আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। ওই ইনিংসটা ছাড়া সূর্যকুমার কিন্তু গত বারো থেকে চোদ্দটা ইনিংসে খুবই বাজে পারফরমেন্স করছে। সূর্যকুমার যাদবের মতো একজন ক্রিকেটারের কাছ থেকে এই ধরনের পারফরমেন্স আশা করি না কখনোই টি টোয়েন্টি ক্রিকেটে, যার চারটা সেঞ্চুরি আছে। এক সময় টি টোয়েন্টি ক্রিকেটের এক নাম্বার ব্যাটসম্যান ছিল, বর্তমানে হয়তোবা র্যাঙ্কিং এ নাই, তবে এক সময় এক নাম্বার ব্যাটসম্যান ছিল। এই ধরনের একজন ব্যাটসম্যানের কাছ থেকে এই ধরনের ফর্ম কখনোই আশা করা যায় না এতদিন যাবৎ। সূর্যকুমার যাদব খুব তাড়াতাড়ি ফিরবে ফর্মে, সেটাই আশা করতেছি। সামনে ভারতের সাথে অস্ট্রেলিয়া টি টোয়েন্টি সিরিজ আছে, আহ দুই তারিখ থেকে ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্ট সিরিজ, ভারতের জন্য শুভকামনা থাকবে, আপনারা এনজয় করেন। আর আপনাদের এই মুহূর্তে আহ ভারতে অবশ্যই শারদীয় দুর্গাপূজা চলতেছে, আপনাদের শারদীয় শুভেচ্ছা, আপনাদের পূজা ভালো কাটুক এইটাই চাই। আর আপনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরেই যাবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।